নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খাসির চর্বি দিয়ে আলুর দমের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। খাসির চর্বি দিয়ে আলুর দম তৈরি করতে এখানে আমি নিয়েছি খাসির চর্বি, যেটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি তিনটে টমেটো, পাঁচ ছটা পাকা লঙ্কা, চার পাঁচটা পেঁয়াজ, একটা রসুন। এর একটা পেস্ট তৈরি করে নেব। আর লাগছে আলু। আলু আমি সেদ্ধ করে নিয়েছি, এতটা আমার লাগবে না, এখান থেকে আমি অর্ধেকটা মতো ব্যবহার করব। আলুর দম তৈরি করার জন্য সবার প্রথমে দিয়ে দিয়েছি চার চামচ Refined oil. দিয়ে দিলাম একটা তেজপাতা, এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে অ্যাড করলাম আর তিনটে বেটে অ্যাড করব। তিন চার মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমার কাছে তৈরি করা ছিল, তাই আমি এইভাবে ব্যবহার করছি। আর দিয়ে দেব রসুন, পেঁয়াজ, টমেটো, পাকা লঙ্কার পেস্ট। আপনারা চাইলে একসাথেও বেটে নিতে পারেন। এক চামচ ধনে ও জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব খাসির চর্বি। মশলার সাথে চর্বি বেশ ভালো করে মিক্সড করে দেব। মিডিয়াম ফ্লেমে আরও পাঁচ ছ মিনিট রান্না করব। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি।
প্রায় আট ন মিনিট হতে যাচ্ছে। এর মাঝে এক দুবার আমি নাড়াচাড়া করে দিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে মশলা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। আপনারা চাইলে আলু আগে একবার ভেজে নিতে পারেন। যেহেতু আমি কম তেলে রান্নাটা করব, তাই আলু আর আগে আর ভাজলাম না। বেশ ভালো করে মিক্সড করে দেব। হাই টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। তবে এই রেসিপিটি একটু গা মাখা মাখাই ভালো লাগবে। গ্রেভির সাথে তিন চার মিনিট রান্না করব। আরও চার পাঁচ মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি, আর দিয়ে দেব সামান্য পরিমাণে Biryani Masala, হাফ চামচ Garam masala powder. বেশ ভালো করে মিক্সড করে দেব। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দশ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এর সাথে রয়েছে ফুলকো লুচি। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে।
এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।